নমস্কার।
নমস্কার। আশাময়ী নারী অনুষ্ঠানের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি নিশ্চয়ই আপনারা প্রত্যেকে ভালো আছেন। তাহলে আসুন বন্ধু, আজকে আমরা একটি বিশেষ বিষয় সম্পর্কে অবগত হই।
একজন মনোবিজ্ঞানী একটি যুবকের গল্প বলেছিলেন, যাকে তিনি একসময় পরামর্শ দিয়েছিলেন। তিনি বললেন, কয়েক মাস আগে আমি এই ছেলেটির সঙ্গে কথা বলেছিলাম। সে তার জীবনের সব থেকে বেদনাদায়ক অভিজ্ঞতার কথা আমাকে বলেছিল। যখন সে সতেরো বছর বয়সী ছিল, তখন সে তার হাই স্কুল ফুটবল দলের অন্যতম সেরা খেলোয়াড় ছিল। কিন্তু তার বাবা, যিনি শহরের একজন সফল ব্যক্তি ছিলেন, সবসময় এতটাই ব্যস্ত থাকতেন যে কখনো তার খেলা দেখতে আসতে তিনি পারতেন না। সে বছর ছেলেটি এবং তার দল খুব ভালো খেলেছিল এবং খুব দ্রুত বছরের শেষ খেলাটি এসে গেল, যেটা ছিল রাজ্য চ্যাম্পিয়নশিপের খেলা। ছেলেটি তার বাবাকে সেখানে পাওয়ার জন্য ব্যাকুল ছিল। বড় ম্যাচের আগের রাতে যখন সে মাঠে ওয়ার্ম আপ করছিল, তখন স্টেডিয়ামের দিকে তাকিয়ে ঠিক সময় মতো দেখল যে তার বাবা দুজন লোকের সঙ্গে সেখানে এসেছেন, যারা সবাই দামি স্যুট পরা ছিল। তিনজন কিছুক্ষণ কথা বললেন, তারপর চলে গেলেন। গল্পের সেই ছেলেটির এখন আটান্ন বছর বয়স। তবুও যখন সে বহু বছর আগের সেই মুহূর্তটির কথা মনে করে, তখন তার গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে। এর কয়েক বছর পর সে মর্গে তার বাবার নিথর দেহের পাশে দাঁড়িয়ে বলেছিল, বাবা, আমি তোমাকে কখনো সত্যি করে চিনতে পারিনি। আমরা একসঙ্গে কত ভালোবাসা ভাগ করে নিতে পারতাম, কিন্তু তুমি কখনো আমার জন্য সময় দাওনি। সে রাতের পর কেটে গেছে চল্লিশ বছর, তবুও আজও অবহেলা আর যন্ত্রণার অনুভূতি তার এখনও আগের মতোই তাজা রয়েছে।
আমাদের দর্শক বন্ধুদের মধ্যে যারা মা বাবা, তাদের একটা প্রশ্ন করি, আপনারা কি আপনাদের সন্তানদের ভালোবাসেন? এটি একটি বোকার মতো প্রশ্ন বলে মনে হতেই পারে, কিন্তু এটি বোকার মতন হলেও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
যখন আমরা কাউকে বা কোনো কিছু ভালোবাসি তখন আমরা কি করি?
ধরুন, আমার যদি সেলাই করতে, গান গাইতে বা রান্না করতে বা সিনেমা দেখতে ভালোবাসি, তাহলে আমরা কি করি?
আমরা তার সাথে আরও বেশি মূল্যবান সময় কাটাই।
ঠিক তাই। তাহলে আমরা আমাদের সন্তানদের সাথে কতটা মূল্যবান সময় কাটাই?
আমরা অনেক সময়ই মা বা বাবার সন্তানদের জীবনে থাকা প্রভাবকে অবমূল্যায়ন করি। যখন তারা নিস্পৃহ হয়ে থাকেন, প্রেম বা যত্ন প্রকাশ করেন না, তখন সেটি একটি শূন্যতা সৃষ্টি করে যা দশকের পর দশক ধরে থেকে যায়।
একদম ঠিক কথা। সাম্প্রতিক একটি গবেষণায় দেখা গেছে যে যাদের শৈশবে স্নেহশীল ও ভালোবাসাপূর্ণ মা বাবা ছিলেন, তারা জীবনে আরও ভালোভাবে এগিয়ে যায়। মা বাবার ভালোবাসা দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। এটি শুধু শিশুর বর্তমান সুস্থতা ও আনন্দের জন্য নয়, বরং তার ভবিষ্যৎ সুস্থতা ও সুখের জন্য গুরুত্বপূর্ণ।
কিন্তু এই প্রভাবের মাত্রা আমাদের ধারণার চেয়েও বড় হতে পারে। মা বাবা হিসেবে আমাদের মনে রাখতে হবে যে আমাদের সন্তানরা ঈশ্বরের উপহার। আমাদের তাদের যত্ন করতে হবে, ভালোবাসতে হবে এবং তাদের সঙ্গ উপভোগ করতে হবে।
সন্তানের প্রতি মা বাবার ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসার সবচেয়ে খাঁটি উৎসগুলির একটি হতে পারে এবং এটি প্রায় সীমাহীন আনন্দ ও সান্ত্বনার একটি গুরুত্বপূর্ণ উৎস হয়ে ওঠে।
সুতরাং এই পর্বে আমরা যে প্রশ্নগুলি করব সেগুলো হলো, মা বাবা হিসেবে আমাদের সন্তানদের ভালোবাসা কেন গুরুত্বপূর্ণ? আমরা কিভাবে আমাদের ভালোবাসা তাদের প্রতি প্রকাশ করতে পারি? এ বিষয়ে ঈশ্বরের বাক্য আমাদের কি শিক্ষা দেয়?
সন্তানের প্রতি একজন মা বাবার ভালোবাসা কেন এত গভীর হয়? এর পিছনে বেশ কয়েকটি কারণ থাকতে পারে। প্রথমত, এটি জৈবিকভাবে প্রভাবিত হতে পারে। বেশিরভাগ মা বাবা তাদের নবজাত শিশুকে প্রথমবার কোলে তুলে নেওয়ার মুহূর্তটি কখনো ভুলতে পারেন না। সেই মুহূর্তে সৃষ্টি হওয়া হরমোনের স্রোত তাদের সন্তানের প্রতি এক শক্তিশালী সংযোগ ও বন্ধন তৈরি করে। এই বন্ধন যখন তারা সন্তানকে বেড়ে উঠতে ও বিকশিত হতে দেখে, তখন সময়ের সাথে সাথে সেটা আরও গভীর হয়ে ওঠে।
আমাদের মধ্যে অনেকেই মা বাবা হিসেবে চাই যে আমাদের সন্তানরা সেই ভালোবাসা, সাহায্য এবং সুযোগ পাক যা হয়তো আমরা নিজেরা পাইনি। আমাদের মধ্যে কয়েকজন মনে করতে পারি যে মাত্র কয়েক প্রজন্ম আগেও বাবা ও সন্তানের সম্পর্ক আজকের তুলনায় একেবারেই ভিন্ন ছিল।
হ্যাঁ, তার কারণ হলো মা বাবার সন্তানের প্রতি ভালোবাসা প্রায় একটি উত্তম জগৎ গড়ে তোলার আকাঙ্ক্ষার থেকে চালিত হয়। দয়ালু, সহানুভূতিশীল ও দায়িত্বশীল সন্তানদের লালন পালন করার মাধ্যমে মা বাবা প্রায়ই আশা করেন যে তারা ভালোবাসা ও করুণার এক সুন্দর উত্তরাধিকারী রেখে যাবেন।
সন্তানদের প্রতি মা বাবার ভালোবাসা প্রথম দিন থেকে গুরুত্বপূর্ণ। যখনই তারা জানতে পারেন যে তারা গর্ভধারণ করেছেন তখন থেকেই, এবং অবশ্যই সন্তানের জন্মের পরও এটা সমান গুরুত্বপূর্ণ। কিন্তু আরও গুরুত্বপূর্ণ হলো সন্তানরা যেন বড় হওয়ার সময় সত্যি করে সেই ভালোবাসা অনুভব করতে পারে। যেসব শিশু ভালোবাসার অভিজ্ঞতা পায় তারা জীবনে সাধারণত আরও ভালো করে এবং সুখী জীবন যাপন করে।
কয়েকজন বাবা মা তাদের সন্তানদের ভালোবাসেন তাদের মধ্যে থাকা এমন কিছু গুণ বা বৈশিষ্ট্যর জন্য যা তারা পছন্দ করেন। ফলে বলা যেতে পারে যে তারা তাদের সন্তানদের শর্ত সাপেক্ষভাবে ভালোবাসেন।
বাইবেল বলে, সন্তানেরা সদাপ্রভু দত্ত অধিকার, গর্ভের ফল তাহার দত্ত পুরস্কার, যা আমরা পাই গীতসংহিতা তার একশো সাতাশের গীতের তিন পদে। সন্তানরা হল প্রভুর দেওয়া মূল্যবান উপহার, যা কৃতজ্ঞতার সাথে গ্রহণ করা উচিত এবং তাদের প্রতি নিঃশর্ত ভালোবাসা প্রদর্শন করা উচিত।
যখন তারা ভালোবাসা অনুভব করে তখন তারা নিরাপদ বোধ করে এবং তাদের আত্মসম্মানবোধ সুস্থভাবে গড়ে ওঠে। কিন্তু যদি তারা ভালোবাসা অনুভব না করে তাহলে সন্তানরা নিজেদেরকে অবহেলিত ও প্রত্যাখ্যাত মনে করবে। এর ফলে মা বাবার সঙ্গে তাদের সম্পর্ক নষ্ট হতে পারে। এর দ্বারা তাদের সার্বিক সুস্থতা ও জীবনের সফলতার উপর নেতিবাচক প্রভাব ফেলে।
মা বাবার ভালোবাসার মধ্যে গ্রহণযোগ্যতা, স্নেহ, যত্ন, সান্ত্বনা, উদ্বেগ ও সহায়তা অন্তর্ভুক্ত থাকে। যেখানে মা বাবার ভালোবাসার অভাব থাকে সেখানে একটি সন্তানের আত্মিক, শারীরিক, মানসিক, আবেগিক ও সামাজিক স্বাস্থ্যকে প্রভাবিত করে। এমনকি শিক্ষাক্ষেত্রেও মা বাবার জড়িত থাকা সন্তানের সাফল্যের অন্যতম প্রধান কারণ হিসেবে চিহ্নিত হয়েছে। আপনি কি সেটা কল্পনা করতে পারেন?
সেই যমজ ভাইদের গল্প কি আপনাদের মনে আছে, যাদের মা বাবা পক্ষপাতিত্বের জন্য তাদের জীবনে প্রভাব ফেলেছিল?
অবশ্যই আমাদের প্রত্যেকের মনে আছে। আমরা যদি দেখি আদিপুস্তক তার পঁচিশ অধ্যায় সাতাশ থেকে আঠাশ পদে বলছে, পরে সেই বালকেরা বড় হইলে Esau নিপুণ শিকারী ও প্রান্তর বিহারী হইলেন, কিন্তু Jacob শান্ত ছিলেন, তিনি তাম্বুতে বাস করিতেন। পরে সেই বালকেরা বড় হইলে Esau নিপুণ শিকারী ও প্রান্তরকারী বিহারী হইলেন, কিন্তু Jacob শান্ত ছিলেন, তিনি তাম্বুতে বাস করিতেন। ইসাহাক এষৌকে ভালোবাসিতেন, কেননা তাহার মুখে মৃগমাংস ভালো লাগিত, কিন্তু রিবিকা Jacob কে ভালোবাসিতেন।
এখানে আমরা ইসাহাক ও রিবিকাকে দেখতে পাই, যারা মা বাবা হয়েও প্রত্যেকে আলাদাভাবে নিজেদের প্রিয় সন্তান বেছে নিয়েছিল। ইসাহাক এষৌকে ভালোবাসতেন আর তার স্ত্রী রিবিকা Jacob কে ভালোবাসতেন। আমরা সবাই জানি এই পক্ষপাতিত্বের ফলে কিভাবে প্রতারণা, মিথ্যা ও পারিবারিক সমস্যার সৃষ্টি হয়েছিল।
তাই মা বাবা হিসেবে আমাদের উচিত সন্তানদের নিঃস্বার্থভাবে ভালোবাসা। ভালোবাসা সন্তানের মধ্যে ইতিবাচক অনুপ্রেরণা সৃষ্টি করতে পারে। এটি তাকে অনুগত হতে, ভালো আচরণ করতে এবং বাবা মাকে নিরাশ না করতে উৎসাহিত করে।
আগুন, আগুন! প্রতিবেশীরা চিৎকার করে অনিলের মাকে সতর্ক করে দিয়ে বলল যে তাদের ছোট্ট ঘরের ঘরটিতে আগুন লেগে গেছে। ছাদ ও দেওয়াল ভেদ করে আগুনের শিখা বেরিয়ে আসছিল আর ধোঁয়ায় পুরো ঘর ভরে গিয়েছিল। মা কোনো মতে বের হয়ে এলেন, কিন্তু তখনই মনে পড়ল যে তার ছোট্ট ছেলেটি তখনও ঘরের ভেতর রয়ে গেছে। দরজা দিয়ে গরম ধোঁয়া ও আগুনের শিখা বেরিয়ে আসছিল, কিন্তু তার শিশুটিকে বাঁচানোর জন্য তিনি সব কিছু উপেক্ষা করে দৌড়ে ঘরের ভেতরে ঢুকে গেলেন। প্রতিবেশীরা সবাই দম বন্ধ করে অপেক্ষা করছিল। একটু একটু করে সময় পার হয়ে যাচ্ছিল আর আগুনের শিখা আরও উজ্জ্বল হয়ে উঠছিল। অবশেষে শিশুটিকে শক্ত করে বুকে জড়িয়ে ধরে মা জ্বলন্ত ঘর থেকে বেরিয়ে এলেন। শিশুটি সম্পূর্ণ নিরাপদ ছিল, কিন্তু মার হাত, মুখ সমস্ত আগুনে পুড়ে গিয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে তার বেশিরভাগ ক্ষত সেরে উঠেছিল, কিন্তু আগুন তার এক সময়ের সুন্দর মুখটিতে চিরকালের জন্য দাগ ফেলে দিয়েছিল। অনিল ধীরে ধীরে এক স্বাস্থ্যবান ছেলে হয়ে উঠল। সে সবসময় খেয়াল করত যে তার মায়ের মুখ অন্য মায়েদের মতো নয়, কিন্তু কখনো সে তার কারণ জিজ্ঞাসা করেনি।
একদিন কেউ তাকে বলেছিল যে সে যখন ছোট ছিল তখন কিভাবে তার মা তাকে আগুন থেকে বাঁচিয়েছিলেন, কিন্তু সে এটা বুঝতে পারেনি যে তার মায়ের মুখের এই দাগগুলো ছিল তার প্রতি মায়ের অপরিসীম ভালোবাসার প্রতিচ্ছবি। একদিন যখন অনিল তার বন্ধুদের সঙ্গে খেলা করছিল, তখন একজন তার মায়ের মুখ নিয়ে উপহাস করতে লাগল। সেই শুনে সব ছেলেরা হাসতে লাগল, কিন্তু অনিল দৌড়ে তার ঘরের দিকে চলে গেল, যেন তার বন্ধুরা তার চোখে জমে ওঠা জল দেখতে না পায়। সে দৌড়ে তার ঘরে ঢুকে পড়ল আর চুপচাপ বসে পড়ল। কিছুক্ষণ পর তার মা ঘরে এসে দেখলেন যে তার সব সময় হাসি খুশি থাকা ছেলেটি আজ অস্বাভাবিকভাবে চুপচাপ করে আছে। কি হয়েছে রে, তোর কোনো সমস্যা হচ্ছে? তিনি স্নেহভরে জিজ্ঞাসা করলেন। অনিল একটু ভাবল, তারপর জিজ্ঞাসা করল, মা, তোমার মুখের এই দাগগুলো কিভাবে হলো? ছেলের কথা শুনে মায়ের মনটা একটু কঠিন হয়ে গেল, কিন্তু তিনি শান্ত থাকার চেষ্টা করলেন আর তাকে জিজ্ঞাসা করলেন, কেন জানতে চাইছ বাবা? অনিল উত্তরে বলল, ওই ছেলেগুলোর মধ্যে একজন আর একজনকে বলছিল যে তার মুখটা অনিলের মায়ের মতো বিচ্ছিরি। তারপর সে হঠাৎ বলে উঠল, মা, তোমার মুখের এই দাগগুলো কিভাবে হলো? মা কিছুক্ষণ নীরব হয়ে রইলেন। তারপর তিনি উঠে গিয়ে টেবিলের দরজা খুলে কিছু একটা বের করে আনলেন আর সেটা অনিলকে দিলেন। সেটা ছিল একজন সুন্দরী তরুণীর ছবি। অনিল খুব মনোযোগ দিয়ে ছবিটা দেখল। তারপর মায়ের দিকে তাকিয়ে অবাক হয়ে জিজ্ঞাসা করল, মা, এটা কি তুমি? মা শান্তভাবে বললেন, হ্যাঁ, এই ছবিটা আগুন লাগার আগের। অনিল আগুনের সেই ঘটনার কথা জানত। সে জানত যে তার মা তাকে বিছানা থেকে তুলে এনে তার প্রাণ বাঁচিয়েছিলেন, কিন্তু কখনো ভাবেনি যে তার মায়ের নিঃস্বার্থ ভালোবাসা তার চেহারাকে কিভাবে চিরজীবনের জন্য বদলে দিয়েছিল। অনিল উঠে দাঁড়াল এবং শক্ত করে মাকে জড়িয়ে ধরল। তখন সে বুঝতে পারল যে তার মা তার জন্য সর্বস্ব ত্যাগ করেছিলেন আর নিজের জীবনের ঝুঁকি পর্যন্ত নিয়েছিলেন। যদি মা সেই দিন সেই নিঃস্বার্থভাবে কাজটি না করতেন, তাহলে সে নিশ্চয়ই সেই আগুনে প্রাণ হারাত। সে মায়ের মুখের দিকে তাকাল। তখন থেকে তার কাছে মায়ের মুখ আর পোড়া ও কুচকানো বলে মনে হল না। সেটা ছিল একটা অপরূপ সুন্দর ভালোবাসায় ভরা মুখ। অনিল মাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, আমার কাছে তুমি সবচেয়ে সুন্দর, তোমার ছবির চেয়েও তুমি বেশি সুন্দর।
এটি অত্যন্ত হৃদয়স্পর্শী ঘটনা।
হ্যাঁ, আমাদের মধ্যে অনেক মা বাবা আমাদের সন্তানদের জন্য এমনটাই আমরা করতাম। এটাই তাদের প্রতি আমাদের ভালোবাসার নিদর্শন। আমরা অনেকেই দেখেছি আমাদের মা বাবারা কেবল আমাদের একটি ভালো জীবন দেওয়ার জন্য তাদের সময়, শক্তি এবং স্বপ্ন ত্যাগ করেছেন।
ঠিক তাই। কিন্তু নিঃস্বার্থ ভালোবাসা মানে সন্তানদের অহেতুক প্রশ্রয় দেওয়া নয়। এর অর্থ এই নয় যে যদি সে কোনো ভুল করে তবে তাকে শাসন করা উচিত নয়। দেখুন, আমাদের উৎসাহিত করা হয়েছে আমরা যেন প্রেমে সন্তানদের শাসন করি। হিতোপদেশ তার উনিশের অধ্যায়ের আঠেরো পদ বলে, তোমার পুত্রকে শাসন করো, কারণ আশা আছে তোমার প্রাণ তাহার মৃত্যু ঘটাইবার বাসনা না করুক।
আর হিতোপদেশ তার উনত্রিশের পনেরো পদে বলছে, দণ্ড ও অনুযোগ প্রজ্ঞা দেয়, কিন্তু অশাসিত বালক মাতার লজ্জাজনক।
সন্তানকে অতিরিক্ত আদর আহ্লাদ দেওয়ার নিঃস্বার্থ ভালোবাসা নয়। সন্তানের প্রতি নিঃশর্ত ভালোবাসা দেখানো মানে এই নয় যে শুধু তাকে সবসময় সুখী রাখার জন্য মা বাবারা তার ভুল সংশোধন না করে তার জীবন নষ্ট করে দেবেন। হিতোপদেশ তার তেইশের অধ্যায়ের তেরো চোদ্দ পদে সুস্পষ্টভাবে বলা হয়েছে, বালককে শাসন করিতে ত্রুটি করিও না, তুমি দণ্ড দ্বারা তাহাকে মারিলে সে মরিবে না, তুমি তাহাকে দণ্ড দ্বারা প্রহার করিবে, পাতাল হইতে তাহার প্রাণকে রক্ষা করিবে।
মা বাবারা তাদের সন্তানদের নিঃশর্তভাবে ভালোবাসতে পারেন এবং প্রয়োজন হলে তাদের সংশোধন করতেও পারেন।
অর্থাৎ যদি আমরা আমাদের সন্তানদের শাসন করতে অস্বীকার করি, তাহলে সেটি প্রমাণ করে যে আমরা তাদের সত্যি করে ভালোবাসি না। যদি আমরা আমাদের সন্তানদের ভালোবাসি, তবে তাদের শাসন করতে পিছপা হব না।
একদম ঠিক। শুরু থেকেই আমাদের সন্তানদের প্রতি আমাদের ভালোবাসা তাদের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাদের বেড়ে ওঠা শুধুমাত্র খাবার ও শারীরিক ব্যায়ামের উপর নির্ভর করে না, বরং ভালোবাসাও এতে গভীরভাবে প্রভাব ফেলে।
গবেষকরা লক্ষ্য করেছেন, যখন মা তাদের সন্তানদের কঠিন কোনো কাজ করবার সময় সাহায্য করেন, তখন তার প্রভাব পরবর্তী পাঁচ বছরও দেখা যায়।
পাঁচ বছর পর একটি মস্তিষ্ক স্ক্যান করা হলে দেখা যায় যে যে মায়েরা বেশি সাহায্য করেন তাদের সন্তানদের মস্তিষ্ক, বিশেষ করে হিপোক্যাম্পাস নামে অংশ আরও বেশি বৃদ্ধি পায়। এটি সত্যি আশ্চর্যজনক, তাই না?
সত্যিই তাই, সন্তানদের সাহায্য করলে তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। কখনো কখনো মনে হয় আমরা আত্মনির্ভরশীল সন্তান গড়ে তুলি। আমরা চাই আমাদের সন্তানেরা নিজেরা নিজেদের শক্তিতে দাঁড়াক, যেন তারা নিজের উপরে বিশ্বাস করতে শেখে। আমাদের মনে হতে পারে যে যদি তারা নিজেদের সমস্যাগুলো নিজেরাই সামলায় তবে তারা আরও শক্তিশালী হয়ে উঠবে। আর জগৎ আমাদের শেখায় যে ঠিকমতো সন্তান মানুষ করার এটাই সঠিক পদ্ধতি।
কিন্তু বাস্তবে দেখা গেছে একটি শিশুর আত্মবিশ্বাস মূলত নির্ভর করে তার মা বাবার কতটুকু সমর্থন সে পেয়েছে তার উপরে। মাধ্যমিক স্তরে শিক্ষার্থীদের উপর একটি গবেষণা দেখা গেছে যে শিশুরা তাদের মা বাবার কাছ থেকে বেশি সমর্থন অনুভব করে তাদের আত্মবিশ্বাসও তত বেশি হয়। বিশেষ করে একটি মেয়ের উপর আরও গভীর প্রভাব ফেলে, কারণ তারা সাধারণত বাহ্যিক সামর্থ্যের প্রয়োজন একটু বেশি অনুভব করে।
যতক্ষণ আমরা আমাদের সন্তানদের উপরে বিশ্বাস রাখব, তারা আমাদের অনুকরণ করবে এবং তারা নিজের ওপর বিশ্বাস রাখতে শিখবে।
আমাদের সন্তানদের ভালোবাসা শুধু তাদের আরও বুদ্ধিমান ও আত্মবিশ্বাসী করে তোলা নয়, এটি তাদের আরও সুস্থও করে তোলে। একটি গবেষণায় দেখা হয়েছিল কিভাবে শৈশবের নির্যাতন পরবর্তী জীবনে হৃদরোগের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু গবেষকরা যা খুঁজে পেয়েছিল তা হলো শুধু নির্যাতনই নয়, প্রতিটি ছোট ছোট ভালোবাসার স্পর্শও সন্তানের স্বাস্থ্যকে প্রভাবিত করে।
শিশুরা যত বেশি অনুভব করে যে তাদের মা বাবা তাদের প্রতি ভালোবাসা ও স্নেহ দেখাচ্ছেন, তারা বড় হয়ে তত বেশি সুস্থ থাকে। এমনকি যদি কোনো শিশু নির্যাতনের শিকারও হয়, তবুও তাদের কার্ডিওভ্যাসকুলার রোগ, কোলেস্টেরলের সমস্যা, হৃদরোগ, স্ট্রোক এবং ডায়াবেটিসের ঝুঁকি কমে যায় যদি তারা ভালোবাসাপূর্ণ একটি পরিবেশে বেড়ে ওঠে।
সন্তান মানুষ করা হলো পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। একজন ডাক্তার, আইনজীবী, ইঞ্জিনিয়ার বা অগ্নি নির্বাপক কর্মীর কাজের চেয়েও এটি কঠিন, কারণ কোনো না কোনোভাবে এটি আরেকজন মানুষের প্রতি দায়িত্বশীল হওয়ার বিষয়টি জড়িত রাখে।
তাই আমরা সন্তান মানুষ করার যে কোনো পদ্ধতি অনুসরণ করি না কেন, এটি মনে রাখা উচিত যে যতক্ষণ আমরা আমাদের সন্তানদের বিশ্বাস করি, যতক্ষণ আমরা তাদের ভালোবাসা, স্নেহ, উষ্ণতা এবং সহায়তা দিই, তারা ঠিক পথেই থাকবে।
গীতসংহিতা একশো সাতাশের তিনে গীতরচক আমাদের স্মরণ করিয়ে দেন যে সন্তানদের দ্বারা পরিপূর্ণ একটি পরিবার সম্পদে ভরপুর একটি পরিবারের চেয়েও অধিক মূল্যবান। সকল সন্তানই আশীর্বাদ স্বরূপ, তবে Christ এর অনুসারীদের জন্য সন্তানরা একটি বিশেষ আশীর্বাদ।
বিশ্বাসী হিসেবে আমরা জানি যে এই জীবনে আমরা যা কিছু উপার্জন করি না কেন, তার চেয়ে আমাদের চারপাশের মানুষ অনেক বেশি মূল্যবান। সন্তানরা অমূল্য, কারণ আমরা জানি যে তারা ভয়াবহ রূপে এবং আশ্চর্য রূপে ঈশ্বরের প্রতিমূর্তিতে নির্মিত, যা আমরা দেখি গীতসংহিতা তার একশো উনচল্লিশের গীতের চোদ্দ পদে।
যিরমিয় উনতিরিশের অধ্যায়ের এগারো পদ বলে, কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমিই জানি, সে সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশাসিদ্ধি দিবার সংকল্প। ঈশ্বর আমাদের সন্তানদের জীবনের জন্য একটি পরিকল্পনা করে রেখেছেন। প্রতিটি প্রজন্মই তার দৃষ্টিতে বিশেষ। যেমন আমরা চাই আমাদের সন্তানরা উন্নতি করুক, তেমন ঈশ্বর চান তারা সমৃদ্ধ হোক।
মা বাবারা যখন তাদের সন্তানদের সাহায্য করতে পারেন এটা বুঝতে যে ঈশ্বর তাদের কি হওয়ার জন্য আহ্বান করেছেন, তখন তাদের হৃদয় আনন্দে ভরে ওঠে। এই জগতে আমাদের পরিচয় নিয়ে যখন প্রচুর শোরগোল করা হয়, তখন আমরা সন্তানদেরকে তাদের সত্য পরিচয়, যে তারা সবাই ঈশ্বরের সন্তান, তার দিকে যেন চালিত করতে পারি।
ঈশ্বর যে তাদের প্রেম করেন, তারা যে তার সৃষ্ট ও আহুত এবং তার পরিবারের একটি অংশ, সেটা জানার নিশ্চয়তা খুবই শক্তিশালী। মা বাবা হিসাবে আমরা বুঝতে পারি যে ঈশ্বরই আমাদের সন্তানদের প্রকৃত পিতা। আমরা তার দেওয়া দায়িত্বপ্রাপ্ত অভিভাবক মাত্র, তাদের লালন পালনে অংশ নিই, তবে জানি যে তারা প্রকৃতপক্ষে প্রভুরই সন্তান।
আমার মনে হয় সন্তান মানুষ করা অনেকটা বাগান করার মতন।
এটা বেশ ইন্টারেস্টিং চিন্তা। কথাটা কি কারণে তুমি বললে?
বেশ, শোনো তাহলে। সম্প্রতি ইন্টারনেটে আমি একটি অনুপ্রেরণামূলক বিষয় পেয়েছিলাম। একজন মালি সৃষ্টিকর্তা নন, নন কোনো স্থপতিও।
কিন্তু তিনি ফুলের পাপড়ি, কাণ্ড বা সৌন্দর্য সৃষ্টি করেন না বা সেটিকে আরও মনোরম করে তুলতে পারেন না। তবে মালি জানেন পরিবেশের গুরুত্ব। তিনি জানেন প্রতিটি কুড়ি বিকাশের জন্য কতটুকু সূর্যের আলো ও আর্দ্রতা প্রয়োজন। তিনি হলেন সেই জীবনটির পরিচর্যাকারী যা তার হাতে তুলে দেওয়া হয়েছে। এই কথা মা বাবাদের ক্ষেত্রেও সত্য। আমরা সৃষ্টিকর্তা নই, কিন্তু আমাদের সন্তানদের পরিচর্যা করার দায়িত্ব আমাদের দেওয়া হয়েছে।
যেমন একজন মালি তার বাগানের যত্ন নেন, তেমনি মা বাবা হিসাবে আমাদের দায়িত্ব হল আমাদের সন্তানদের লালন পালন ও পরিচর্যা করা। আমরা তাদের সাহায্য করতে পারি যেন তারা তাদের সর্বোত্তম রূপে পরিণত হতে পারে। আমরা সূর্যমুখী ফুলকে গোলাপ ফুলে পরিণত করতে পারি না, কিন্তু আমরা সেই সূর্যমুখী ফুলকে তার পূর্ণ সম্ভাবনায় বিকশিত হতে সাহায্য করতে পারি।
যখন আমি বাগান করার কথা ভাবি, তখন এই কথা মনে হয় যে প্রতিটি গাছ একে অপরের থেকে আলাদা। প্রতিটি গাছের চাষের সময়, জলের পরিমাণ, সূর্যের আলোর প্রয়োজন, স্থান সবকিছুই আলাদা হয়। এমনকি যদি আমরা টমেটো চাষে দক্ষও হই, তবুও ফুলকপির মতো নতুন কোনো গাছ আমাদের কাছ থেকে আলাদা রকম যত্ন ও কৌশল দাবি করতে পারে।
বাগান করায় শেখার মতো অনেক কিছু আছে যা সন্তান মানুষ করার ক্ষেত্রে প্রয়োগ করা যায়। আমরা মা বাবারাও আমাদের সন্তানদের তাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য অনুযায়ী লালন পালন করি।
এর অর্থ হল যে পদ্ধতি এক শিশুর জন্য কাজ করে তা অন্য শিশুর জন্য সবসময় কার্যকর নাও হতে পারে। মা বাবা হিসেবে আমাদের ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত যেন তিনি আমাদের জ্ঞান ও প্রজ্ঞা দান করেন, যাতে আমরা আমাদের সন্তানদের সঠিকভাবে বুঝতে পারি এবং তাদের অনন্যতায় ভালোবাসতে পারি ও গ্রহণ করতে পারি।
ঠিক তাই, সন্তান মানুষ করতে শেখা একটি চলমান প্রক্রিয়া। এটি ধৈর্য, প্রার্থনা এবং আত্মিকভাবে প্রচেষ্টার মাধ্যমে গড়ে ওঠে, যেন আমরা আমাদের সন্তানদের জন্য সবচেয়ে ভালো মা বাবা হয়ে উঠতে পারি।
নিঃসন্দেহে আমরা অভিজ্ঞ মা বাবার কাছ থেকে শিক্ষা নিতে পারি, যারা আমাদের চেয়ে আগে এই পথে গেছেন।
হ্যাঁ, আমাদের মা বাবা, অন্যান্য অভিজ্ঞ অভিভাবক, এমনকি সামাজিক মাধ্যমে অভিজ্ঞদের পরামর্শ থেকেও আমরা শিখতে পারি।
ঠিক তাই।
আমরা প্রতিটি শিশুর সঙ্গে একই রকম আচরণ করতে পারি না, কারণ তারা প্রত্যেকেই অনন্য এবং তাদের ভাই বোনদের তুলনায় তাদের ভিন্নভাবে যত্ন নেওয়ার প্রয়োজন থাকতে পারে। প্রকৃতি থেকে আমরা অনেক কিছু শিখতে পারি।
আমাদের মনে রাখতে হবে যে ভালোবাসা আমাদের কথায় ও কাজে প্রকাশ পায়।
আসুন বন্ধু, প্রার্থনা করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই একটি সুন্দর মুহূর্তের জন্য। আজকে এই পর্বের মাধ্যমে আমরা যা শিখলাম প্রভু, তুমি আমাদেরকে এবং আমাদের দর্শক বন্ধুদেরকে আশীর্বাদ করো, যেন তারা তাদের সন্তানদেরকে তোমার উদ্দেশ্যে বৃদ্ধি দিতে পারে। তাদেরকে প্রজ্ঞাচিত্ত দিও, জ্ঞানও দিও প্রভু। এই পর্বের মাধ্যমে আমাদেরকে তুমি আরো আরো তোমার বিশ্বাসে গড়ে তোলো। এই নিবেদন প্রার্থনা প্রভু তোমার চরণে রাখলাম, দয়া করে শ্রবণ এবং গ্রাহ্য করো।
আমেন।
আমেন।
এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ দিই। আশা করি আপনারা সবাই উৎসাহিত ও আশীর্বাদ পেয়েছেন। অনুরোধ রইল বন্ধু, আমাদের স্ক্রিনে দেওয়া মিসড কল নাম্বারে একটি মিসড কল অবশ্যই দেবেন এবং আমাদের প্রার্থনার নাম্বারে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
আসুন বন্ধু, প্রশ্ন উত্তরে আসি। গত সপ্তাহের প্রশ্নের উত্তর অপশন এ, বিধবার দৃষ্টান্ত। আজকের প্রশ্ন, সন্তানেরা সদাপ্রভু দত্ত অধিকার, গর্ভের ফল তাহার দত্ত পুরস্কার কোথায় লেখা আছে? Option A Hitopadesha, option B Gitasamhita, option C Adipustak. তাহলে বন্ধু, এই প্রশ্নের উত্তর আগামীকাল এ, বি অথবা সি অপশন সহকারে nine four double three four nine seven two three five এই নম্বরে এস এম এস বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাবেন।
আমাদের গত সপ্তাহের বিজয়ী দর্শক বন্ধু হলেন মিনতি মাঝি মোল্লা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।